ইরানের কাছে হারিয়ে যায় আমার তো মান সম্মান কিচ্ছু থাকলো না। এখন বিশ্ববাসীর সামনে আমি কেন করে মুখ দেখাই, কেন করে কি কই? এত বড় গপ্প যে আমি কোনো দিনও।
স্যার, এই মুহূর্তে এখন আমাদের করণীয় কি?
কি আর করবে, গেজাত হামলা করো।
স্যার, গ্যাজাত তো কোনোটিও হামলা করা বাকি নাই, বেমাক ধুলির সাথ কোনটি হামলা করবো কোন তো?
তাও একটা জায়গা থেকে হামলা করো। ইরানের তো আর হামলা করে পাচ্ছি না, মান সম্মান তো আমাদের বাঁচার লাগবে নাকি? মাথা মতো নষ্ট হয়ে গেল। ওই আছো কেশব, ঠিক আছে?
স্যার, টাকা পয়সা তো শর্ট।
আমেরিকা কও কিছু ডলার মলার পাঠাক ইসমাইলের জন্য।
স্যার, আমেরিকা তো আমাদের ডলার মলার দেয় না, খালি অস্ত্রই সাপ্লাই দেয়। এখন তো আমাদের অস্ত্রের চেয়ে টাকাই বেশি দরকার, তাই লয় স্যার? স্যার, ইরান তো হামলা করে আমাদের এয়ারপোর্ট, বিমান ঘাঁটি, মেলা বড় বড় বিল্ডিং ধ্বংস করে নষ্ট করে দিছে। এখন এগুলো ঠিক করতে তো টাকা পয়সা লাগবে স্যার, এই টাকা পয়সা তো আমার কাছে নাই স্যার।
টাকা পয়সা নাই তো আমাকে বেচো, না হয় তো আমাকে বাংলাদেশ পাঠিয়ে দাও, সেগুলো মিলে আমাকে গণধোলাই দিক, মারে ফেলে দিক।
বাংলাদেশের মানুষ সম্পর্কে আপনার আইডিয়া নাই স্যার। আপনার লাগান হারামিক পেলে ওরা তো মনে করেন পিসা ফেলে দিবে, বুঝেননি? তার চেয়ে আপনাকে মোদির কাছে পাঠাই, উনিও আপনার লাগান হারামি।
মজা লিচ্ছা।
মজা নেইনি তো স্যার, এটাই তো এখন বাস্তব।
কি করি, আমার গা মাথা খালি পাক পারিচ্ছে। মনে করছিল বড় বড় কয়টা গপ্প করে ইরানত কয়টা মিসাইল মারলি মনে হয় আরো ঠান্ডা হয়ে যাবে। কোনটি আমাদের কি তো আরো মারে ইয়ে তুষ করে দিল। গা মাথা পাক পারিচ্ছে, মিচ্ছা না শুতে আনা দম নেই।
স্যার, স্যার ওটি শুতেন না, ইরান করলে জানলাতে ড্রোন মারবি।
হ্যাঁ, ও মা গো, শুতেও শান্তি নাই, আরাম নাই। কি এক অকাম করবে কেন এসব যে ইরানের ওপর হামলা করবে কেন?
স্যার, ইরান সম্পর্কে আপনার মনে হয় আইডিয়া কম। ওরা করলে বীরের জাতি, যোদ্ধার জাতি, ওরা করলে হার মানে না, আপনি করলে সহজে ছাড়বেন লয়।
তুমি আমার কাছে ইরানের দালালি করবে আসবে না, কথা বুঝতে পারছো তুমি? তোমাকে আমি কোনো গেজাত হামলা কর, তুমি সেটা করলে না, তুমি এসে আমাকে জ্ঞান দিচ্ছ। থামো দেখি আমাকে কিতাবত কি লেখা আছে। লেখা আছে মসিহুদ দজ্জাল আসবি, আসে আমাকে সাহায্য করবি, সগলির উপর আমাকে বিজয়ী করে দিবি। কথা বুঝছো তুমি? আর কয়টা দিন দেখো না কে আমাকে মসিহ চলে আসবি, দেখো নি।
আপনি স্যার মসিহুদ দজ্জালের কথা করছেন স্যার, আপনি কম কি কন তো? আপনি দজ্জালের চেয়ে কি কোনো অংশে কম আছেন?
শোনো, ধর্ম নিয়ে কোনো উল্টা পাল্টা কথা কবা না, বুঝছো? আর তোমার কথাবার্তা গুলো আমাকে তো সন্দেহজনক লাগিচ্ছে। ঘুষ খাচ্ছ লিখেন?
না স্যার, ঘুষ খাইনি স্যার, কিন্তু আমার কাছে একটা চিঠি আছে, এটা পড়েন তো, দেখেন তো এটা কে পাঠাচ্ছে আপনার কাছে, কি লেখা আছে দেখেন তো না স্যার, আপনি খুলে দেখেন।
চিঠি দিছে? কেটা দিল চিঠি? আমি হলো বেঞ্জামিন গালুনিয়াহু, আমার কাছে একমাত্র দুলল ট্রাম্প ছাড়া কেটা পাঠাবি? দেখি কি পাঠাচ্ছে, কেটা চিঠি পাঠাচ্ছে। এই ব্যালিস্টিক মিসাইলের জগৎ কেউ হাতে লেগে চিঠি পাঠায়? বোগদা টোগদা লিখে। এরা টেলিফোন করলে লাগে না, আবার কষ্ট করে চিঠি লিখতে পারতেছ। কি লিখছে? হাই কেডা? মিস্টার বেঞ্জামিন গালুনিয়াহু, আমরা ইরান থেকে করছি, তোমার ঘরত ড্রোন হামলা করে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। তুমি বনে থাকো বাজারে থাকো, তোমাকে তুমি রেহাই পাবা না। ওরে বাবা রে, এ কুন্টি কেটা আসো রে, আমাকে বাঁচাও রে, এ আমি কুন্টি যাই রে, কুন্টি পলাই রে, ও মা রে, এ তুই কুন্টি গেল, হাক পলানোর ব্যবস্থা কর। তাও বা এরে মা রে, এরে মা, এ মিসাইল মারলো নাকি রে, এ ড্রোন মারলো নাকি? এই দেখ ইরান কি লাগছে, আমাকে মেরে ফেলে দিবি। এই রে তাড়াতাড়ি আমার পালানোর ব্যবস্থা কর, আমার ব্যাগ কোনটি, লাগেজ কোনটি, তাড়াতাড়ি নিয়ে আয়।
কি লিখছে দেখেন, ড্রোন দিয়ে তোমার মাথা উড়ে দেওয়া।
এ খাড়া থাকা যাবে না, সত সত ড্রোন মারবি, সত মিসাইল মারবি, সত। না এটা থাকা যাবার লয়। এ আমার ব্যাগ বাই কর, আমার ব্যাগ গোছা, আমার লাগেজ গোছা, আমি তাড়াতাড়ি পলাম এর থেকে। আমি কোনটি যাবো? আমার ব্যাগ কোনটি, লাগেজ কোনটি? হেই
আচ্ছা স্যার আপনার লাগেজ এটি থুনু, কি কি নেবেন লিয়ে আসেন, তাড়াতাড়ি লিয়ে আসেন।
কে রে এখনো খুলিসিনি, খোল খোল তাড়াতাড়ি। এই রসুকাম খুলে পাস না তো এর দেরি মধ্যে। আর কি লেই, আর কি লেমো? হ্যাঁ, এই পাপোশটা লেই, এই পাপোশটা আমি দুলাল ট্রাপ পাঠাসলো আমার কাছে। হাই রে, এ খুরেন্দ্র গদি আমার কাছে এই খাট খান পাঠাসলো রে, রে লাওয়া লাগবি রে। এ খাট খান লাগেজের মধ্যে তোল লাগে রে, ধর রে আনা রে। হাই রে মনু মুসিউদ দজ্জাল, তুমি কোনটি?